Good morning, happy new year. তোমাদের সবাইকে ইংরেজি নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা আমাদের সবার তরফ থেকে, তাই না? বলো হ্যাপি নিউ ইয়ার, বলো হ্যাপি নিউ ইয়ার, বলো হ্যাপি নিউ ইয়ার। তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা ভালো আছি। আজকে তো প্রচন্ড ঠান্ডা পড়েছে, বাইরে প্রচন্ড কুয়াশা, আমরা সবাই ঘরের মধ্যে বসে আছি একদম কম্বল টম্বল মুড়ি দিয়ে। আজকে হলো পিকনিক খাওয়ার কি বলবো ভালো একটা দিন আর কি এই ঠান্ডার মধ্যে। কিন্তু আমরা কোথাও পিকনিক যাবও না, আমরা বাইরে পিকনিক খাবো না, আমরা ঘরেই থাকবো। তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভগবানের কাছে প্রার্থনা করছি তোমাদের আগামী বছরটা যেন সবার খুব, আগামী বছর না এই বছরটা মানে দু হাজার চব্বিশ সবার খুব খুব ভালো কাটুক। আর তোমরাও প্রে করবে আমরা সবাই যেন খুব ভালো থাকি, তাই না? আবার পরে দেখা হচ্ছে, টাটা করো, আবার পরে দেখা হবে, টাটা। যাও না, আসো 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 আসো।
ওই জন্যই যাইতেছিলাম না করলে।
ওইদিকে দেখো বাবা জল দিচ্ছে সবজির মধ্যে, পাইপ দিয়ে মোটর থেকে জল দিচ্ছে। আলু ক্ষেত, রসুন ক্ষেত। আসো আসো। কি বলিস তুই? এই মাটি মাটি মাটি। সকালে খাওয়া দাওয়া করে আমরা বেরোলাম এখন পাড়া বেড়াতে। পাড়া বেড়াতে বেরিয়েছি, পাড়া বেড়াতে। ই বাবা, সিম গাছ রে, কি রোদ। মনে হয় বনিওরা আসেনি, আমি বুলটি আর রেয়ান তিনজনই আসলাম। বাড়ির ভেতরেই ঠান্ডা, বাইরে রোদ।
আমরা এই জায়গাটা কত খেলতাম, এই জায়গাটা কি সুন্দর ছিল।
এই জায়গাটাকে আম আম গাছ ছিল, আর এখন জঙ্গল।
আম গাছ ছিল, দুই পাশে দুটো আম গাছ ছিল।
হুম, এইখানে একটা ছিল, আর ওই সাইডে ওই সাইডে ছিল।
আমরা এখানে খেলতাম বিকালবেলা, একটা খেলার জায়গা ছিল এখানে, যে ছিপুরি খেলতাম।
হুম, শিবুড়ি। আমরা এই যে এই জেঠুর বাড়িতে আসলাম।
কত ফুল রে, এই যে ভোলা গেঁদা রে।
হুম, অনেক ফুল। চলো দেখি ওরা কি করে। ও মা, সাবধানে আসিস রে।
দিনহাটায় দেখি না সব সাদা কচু, সাদা কচু খাই ওদিকে।
এদিকে সমানে আলু,
সব না কালো দেখি।
হ্যাঁ ওইদিকে তো কালো।
বালাসীতে আবার কালো দেখি, আমাদের
আমরা যাচ্ছি শশার টালে। ওই টালি তো বলে, তাই না রে? শশার টালি। বাপ রে বাপ, পুরানা শশা শশা। তোদের কোনটা জমি পিউ? ওই পাশে।
যেটা পাবে না
এগলি কাদের? এগলি এগলি কাদের? বা সেই তোর নক লকা হয়েছে, লক লকা।
আর এই যে গরম দরকার তুললেও কোনো ব্যাপার না।
পুরায় শশায়, চারপাশে শশায় শশা।
ও আবার নেট দিয়ে দিছে যাতে না করতে পারে, ঢুকতে পায়।
হুম, ঢুকতে না পায়, নেট লাগে। এই যে দেখ, এই যে শশা রে, এই দেখ, এই পাশে এসে পড়ছে এবার। এই
এটাকে এর পেছনটা ই সরু, এটা
কি ভালো হয় নাই। এই যে দেখ, এই যে কত, এই যে এই যে এটা, এগুলো মানুষের অন্যের নেওয়া যাবে না।
এই সাইডে নিজেদের জন্য
শসা চুরি করবো, শসা ছোটবেলায় অনেক করতাম রে শসা চুরি।
খালি
চাল কুমড়া চুরি করতাম, লক্ষ্মী পূজা দিলে কত কিছু চুরি করতাম। ওই দেখো, ওই যে চোর চুরি করছে, শসা চুরি করছে।
সারাদিন বাড়িতে তো সারাদিন তো ইসের দোকান তো লাইট দোকান আগে করতো।
আদা আদা জাম্বুরা কত কিছু চুরি করতাম।
দুই চারটা ছিল, কোনো ব্যাপার না। দামি এই যেটা
এইটা এখানে নামো
হ্যাঁ, এই ক্ষেত্রে হলো। নামো নামো।
এই যে
ওখানে শুধু এইটা করে আমি ধরতেছি তো, ওটা এ কত পড়ে আছে রে নিচে, এগুলো ভালো না, এগুলো একদম ভালো না, পচা কথা না।
এই যে কত পড়ে আছে, সবার কাছ থেকে চুরি করো। ওই কিছু বলবে না তো আবার।
না না, এগুলো কি কাটছে রে?
সর্ষা সর্ষা এ পারাস না রে, পরে এমন ধর এমন ধরানি দিবে,
কে কিচ্ছু বলবে না।
বেশি নিয়ে লাভ নেই, এত খাবে কি। এই যে একটা পেয়ে গেছি, অনেক বড়। এই এই যে এই যে ও এই যে এই যে এই যে আসতেছি, দাঁড়াও। ইস কি রোদ। আমরা আসলাম শশা চুরি করতে, আর ওই শশার টালের ভেতরে শশার মালিক, টালের মালিক বসে আছে। ওই কে বসে আছে? পিউ গদন। চুরি করতে গিয়ে আজকে পুরো একদম ধরা খেয়ে গেলাম। ওই পেছনে শশা ক্ষেতটা খুব সুন্দর সুন্দর শশা হয়েছে, তো বুলটি বলে কি ওই ক্ষেত থেকে আজকে শশা চুরি করব। এখন যেই না গিয়েছে, গিয়ে দেখে শশা ক্ষেতের মালিক ওই ভেতরে বসে আছে, মানে কিছু করছে আর কি। বলে কে রে কে রে? বুলটি বলে কি আমি। তারপর বেরিয়ে এসে বলে ও তুই। তারপর আর কি আমাদের পরিচিতই যেহেতু, ওই আরও অনেকগুলো শশা তুলে আমাদেরকে দিল, আমরা বাড়ি নিয়ে আসলাম। তো এই হচ্ছে আজকে মজার ঘটনা। শশা ফুল চুরি করতে গিয়ে কত যে দাবার খাইছি।
কালাই চাল
কালাই শাক, হ্যাঁ কালাই শাক, পাট শাক না, ওই যে কালাই শাক আর সর্ষা ফুলি।
ওই যে ওদিকে দিকে বানিয়েছে।
এই যে ইনি হচ্ছে আমার মামা, আবার এইদিকে হচ্ছে বোন জামাই। এদিকে সম্পর্কে বোন জামাই আর মামার বাড়ির সম্পর্কে মামা। মা বলবে হায় রে হায়, তোরা গেছিস ঘুরতে, যা শশার তরকারি। কি বলে কি কে কে রে?
ও তাই কয়। হ্যাঁ, কোনো কিছুই দেয় না তো, কিছুই দেয় না।
হুম, মাছ আজকে নিরামিষ। আমি স্নান টান করে এলাম মাত্র, আর ওই যে ওরা খেতে বসেছে সবাই।
এটাতে ঠান্ডা জল দিয়ে তো রেয়ানকে বলি খাবো কিসে?
দাঁড়া, ওর গ্লাস দিই আমি ধুয়ে।
খুব রাগ। কোনটা কি? তাহলে উঠো, যাও।
সেবা শান্তি হচ্ছে, সেবা শান্তি। সবাই স্নান ধান করে এসে এখানে যে দুপুরে সেবা করছে। বাচ্চা পার্টি বসেছে আর সাথে বসেছে বাবা, আমি, মা আর বুলটি তিনজন বাকি আছি। তো ওদের খাওয়া হলে তারপরে আমরাও খাবো। লাইট অফ করি। শব্দ করিস না বিল্টু। দেখো মা সন্ধ্যা দিচ্ছে। শুভ সন্ধ্যা তোমাদের সবাইকে বন্ধুরা। বাড়ি ঘোরাচ্ছে সারা বাড়ি। আর এদিকে যে বিল্টু রেয়ানের গাড়িটা দিয়ে খেলছে। আর এদিকে দেখো এদের অবস্থা, এরা সব ঘুমে কাদা। মনাই, বনি, রেয়ান, রেয়ানের মা সবাই ঘুমে কাদা। পাঁচটা বাজে মাত্র। কেন উঠলি কেন উঠলি কেন? আমাদের বিকেলে আজকে এক জায়গায় যাওয়ার কথা ছিল, ধোয়া তো এই যারা ঘুমিয়ে পড়লো আর যাওয়াই হলো না। মনাই, বনি, বিল্টু তিনজনের উৎসাহ বেশি ছিল। ওদিকে মনাইও ঘুমাচ্ছে, বনিও ঘুমাচ্ছে। আর এই যে বুলটিকে বললাম, ও বললো যে কাল রাতে ঘুম হয়নি, আমি একটু ঘুমাই, তুই ওদের নিয়ে যা। তো আমি আর গেলাম না, সবাই ঘুমিয়ে পড়লো, আর যাওয়া হলো না আজকে। ধোয়াটা লাগছে, ঘুরতে না গিয়ে এরা ঘুমাচ্ছে। আমি আর ঘুমালাম না, আমি পেছনে এতক্ষণ ছিলাম, কয়েকটা রিলস বানালাম, আর বিল্টুও ঘুমায়নি। তো চলো আবার একটু পরে চা টা খাবো। বাবা হয়তো বাড়ি গিয়েছে, বাবা আসলেই চা করা হবে, সন্ধ্যা দেওয়া হয়ে গেল, তারপর আবার আসছি। দেখো এখানে পিঠা ভাজা হচ্ছে, পাটিসাপটা পিঠা। আর এদিকে সবাই বসে আছে, দাঁড়িয়ে আছে, পিঠার দিকে সবার নজর, সবাই পিঠার দিকে তাকিয়েছে কখন হবে আর পেটের ভেতর ঢুকাতে পারবো।
আমার এক টাকা কিন্তু নেই।
গোলাটা দেওয়া হলো, ওইদিকে হচ্ছে পুরটাও রেডি। কে খাবে রেয়ান?
আমি
তুমি খাবা? আর কে খাবে? আর কে খাবে?
আমি
তুমি? আর
ও খাবে আর ও খাবে।
আর কে বলো? আর কে হবে?
হবে না তো,
হবে না তো, আর কারো হবেই না, ও খায় আর থাকবেই না,
হবে
হবে না তো।
হবে,
হবে না তো, আর কারো হবেই না।
আর কারো হবে না? আমাকে দিবা না? দিবা না? এদিকে পিঠা ভাজা হচ্ছে আর খাওয়া হচ্ছে, থালার মধ্যে আর জমা হচ্ছে না, এই যে ভাজা হচ্ছে আর খাওয়া হচ্ছে। তো এই অবস্থা, একটা করে ভাজছে আর একজন করে খাচ্ছি।
মাছ খুলে দেয় না
হয়েছে।
হবে।
তুমি কি খাও রেয়ান? কি খাও? পিঠা? পিঠা খাও?
কেমন লাগলো? ও দেখাচ্ছে, ভালো দেখাচ্ছে।
কেমন লাগলো? কেমন লাগলো বলো? ভালো লাগলো? এইভাবে হাত দিয়ে দেখাও তো, এরকম করে হাত দিয়ে কিভাবে দেখাও? এরকম।
এতক্ষণ ছিল না টিভি,
টিভি সিগন্যাল ছিল না তো সন্ধ্যার থেকে।
আমার আমি কদিন আরো বেশি খাওয়া খাওয়া খাওয়া,
এই বাড়িতে এসে খাওয়ার ওপর খাওয়া, আসলে চা খেয়ে ভাত, ভাত খেয়ে এটা ওইটা আসে, তারপরে আবার ভাত খাও, হজমই হয় না।
চা খাও, তারপরে আবার
পিঠা পায়েস খাও, আবার ভাত খাও, খালি খাওয়া সারাদিন খাও, খাবার ঘুমাও।
তারপরে আবার
হ্যাঁ দেখো এ বাকি থেকে গেল তো আমি খাই ফেলি।
আমাকে দে আপনি
একটু খালি না,
গরম গরম।
গরম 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 বাটিতে নিয়ে জানা তাকে। চলে এলাম একদম রাতের খাবার দাবার কমপ্লিট করে। যেহেতু সন্ধ্যায় পিঠে খাওয়া হয়েছে না, তেমন খিদেও ছিল না কারো। রাতের বেলা শুধু সেদ্ধ ভাত করা হলো আর দুপুরে ডাল তরকারি দিয়ে চলে গেল আর কি কোনো মতো। তো খাওয়া দাওয়া সেরে মা এঁঠোগুলো মুছে নিল, আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামীকাল নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Tata, good night.